আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka technology. আজকে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে একটা স্পেশাল মডেলের laptop থাকবে। আজকের ভিডিও যারা দেখছেন তারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাদের জন্য আজকে স্পেশাল হবে। আজকে আমি একটা স্টুডেন্ট বাজেটের laptop নিয়ে কথা বলবো। তিরিশ হাজার টাকার আশেপাশে বাজেটের মধ্যে যাদের বাজেট আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হবে, কারণ আই ফাইভের টেন জেনারেশন laptop দিচ্ছি আমরা মাত্র আজকে বত্রিশ হাজার টাকায়। আমরা আজকে প্রাইসটা আগে বলে দিলাম, এখন আমরা এই laptop টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রাইস বলার মূলত একটাই কারণ, আপনাদের একটু আকর্ষণ বাড়িয়ে দেওয়া এবং আপনারা যেন এই laptop টা সম্পর্কে বিস্তারিত ভালোভাবে দেখেন সেই বিষয়টা নিশ্চিত করা। সিপিইউ, ব্যাটারি, মাদারবোর্ড, তারপর আপনার এসএসডি এবং সব ডিসপ্লে, কিবোর্ড সবকিছু সম্পর্কে আলোচনা করবো আস্তে আস্তে ধীরে ধীরে। না কিন্তু এই এইবার আমাদের লটে যে laptop গুলো এসেছে সেগুলোর মধ্যে Acer একটা বেস্ট একটা laptop আমাদের কাছে হাজির হয়েছে, Acer TravelMate। তো আমরা এই laptop সম্পর্কে সব দুইটা laptop সেম মডেলের এবং সেম কোয়ালিটিতে আমাদের কাছে আছে, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে যদি আমি এই laptop টার বডি কন্ডিশন আপনাদের দেখাই দিই, এই laptop টা কিন্তু বডি কন্ডিশন অনেক ভালো আছে। ব্যাক পার্ট, টপ পার্ট এবং ইনার পার্টগুলো কিন্তু সব থেকে অনেক ভালো কন্ডিশনে আছে। তো এই laptop টার আমি যদি প্রথমে ওই সিস্টেম ইনফরমেশন থেকে আপনাদের মডেলটা দেখাই দেই, মডেলটা যদি দেখাই দেই, এখানে দেখতে পাচ্ছেন যে Acer TravelMate, Acer TravelMate P দুইশো চোদ্দো বাউন্ন এই এই মডেল, এই laptop টার মডেল, অর্থাৎ আমরা এটাকে চিনি Acer TravelMate হিসেবে। তো আমি এটার প্রথমে আমি সিপিইউটা আপনাদের একটু দেখিয়ে দিব। আমি বলেছিলাম এটা আই ফাইভের টেন জেনারেশনের laptop. এখানে আপনারা দেখতে পাচ্ছেন আই ফাইভের টেন জেনারেশনের laptop এবং ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজ পর্যন্ত স্পিড, ক্লক স্পিড পাবেন এবং বেস স্পিড পাবেন টু পয়েন্ট ওয়ান ওয়ান এবং ফোর কোর এইট থ্রেড এবং সেভেন এমবি ক্যাশের laptop. এখানে মেমোরি অর্থাৎ র্যাম হিসেবে পাবেন আট জিবি র্যাম পেয়ে যাবেন, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের একটা র্যামই আট জিবি আছে। আমরা কিন্তু সর্বোচ্চ বাস স্পিডের সর্বোচ্চ যে laptop এর সর্বোচ্চ যতটুকু সাপোর্ট করবে ততটুকু বাস স্পিড দিয়ে র্যাম রাখার চেষ্টা করি। এটাও কিন্তু টেন জেনারেশন laptop এ আমরা ছাব্বিশশো সাতষট্টি সর্বোচ্চ বাস স্পিড সাপোর্ট করবে সেই ধরনের laptop ই কিন্তু আমরা এখানে রেখেছি। তো এরপরে আমরা যদি ডিস্ক হিসেবে দেখি, এসএসডি হিসেবে আছে এখানে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এনভিএমই এসএসডি অবশ্যই, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স। আপনারা যদি এখানে র্যাম বাড়ান, অর্থাৎ র্যাম আট থেকে ষোলো জিবি করেন, এখানে কিন্তু আপনারা গ্রাফিক্স হিসেবে আরও আট জি চার জিবি প্লাস পেয়ে যাবেন, অর্থাৎ আট জিবি গ্রাফিক্স হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে আমি যদি এই laptop টার আপনাদের ব্যাটারি কন্ডিশন এবং এসএসডি কন্ডিশনটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং আটচল্লিশ হাজার আটত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল এখনো আছে। অর্থাৎ এই laptop টা দিয়ে আপনি অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এর থেকে বেশিও পেয়ে যেতে পারেন যেহেতু TravelMate laptop. যে আমরা আমাদের দুই ঘন্টার গ্যারান্টি থাকে যে কোনো laptop এ, তারপরে ক্যাপাসিটি দেখে বলে দেওয়া যায় যে কিরকম ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। তো এই laptop টা যেহেতু TravelMate laptop, সেহেতু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ এটা আপনার laptop টা থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপরে আমি laptop টার যদি এসএসডি হেলথ আপনাদের দেখিয়ে দেই, এই laptop টার এসএসডি হেলথ থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট এবং performance hundred percent. Performance hundred পার্সেন্টের সাথে ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ কিন্তু অনেক ভালো একটা কনফিগারেশন। এরপরে আমি যদি এই laptop টার ডিসপ্লে সম্পর্কে একটু আপনাদের বলি, ডিসপ্লে পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ন্যানো বেজেলের আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যেহেতু টেন জেনারেশন ভেজেল গুলো কিন্তু অনেক কম ব্যবহার করা হয়েছে। যে এইট জেনারেশন নাইন জেনারেশন laptop গুলোতে কিন্তু ভেজেলগুলো আরো একটু মোটা থাকে, কিন্তু এগুলার কিন্তু ভেজেলগুলো অনেক সুন্দর, ডিসপ্লে দেখতে কিন্তু অনেক অ্যাট্রাকটিভ লাগে। তো এরপর এখানে আপনারা একটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরার সাথে ক্যামেরা প্রাইভেসি শাটার, এখানে অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা থাকে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে একটা Acer লোগো লোগো করা থাকবে। এরপরে আপনারা যদি এটার কিবোর্ড সেকশনটা দেখেন, এখানে সুন্দর একটা কিবোর্ড ব্যবহার করা হয়েছে। আমি একটু আগে এই কিবোর্ডটা ব্যবহার করলাম, অনেক সুন্দর ফিল পাওয়া যায় এই কিবোর্ডগুলো থেকে, মানে অনেক প্রিমিয়াম একটা ফিল আসে। এরপর এখানে একটা Acer TravelMate যে লোগো করা থাকে সেটা আছে। এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সহকারে একটা মাউস প্যাড রয়েছে। ফিঙ্গার এটা laptop এর কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা এখানেই আছে, এই মাউস প্যাডের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের সুবিধা এখানে করে দেওয়া আছে। এখানে একটা সুন্দর একটা স্পিকার পেয়ে যাবেন, অনেক বড় একটা স্পিকার পেয়ে যাবেন। এরপরে এই laptop টার সাথে আপনারা কি কি টাইপ ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, পোর্ট ফ্যাসিলিটিস যেগুলোকে আমরা বলি সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করি। এখানে একটা হেডফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন, এখানে একটা পোর্টস পেয়ে যাবেন। এই পোর্টটা আপনাকে বিভিন্ন কার্ড রিড করতে সহযোগিতা করবে। এরপরে টাইপ সি থাকবে একটা, দুইটা ইউএসবি থাকবে, একটা এইচডিএমআই থাকবে, একটা ভিজিএ থাকবে এবং এখানে থান্ডার পোর্টের যে সিস্টেমটা সেটা কিন্তু এখানে থাকবে। এবং এটা এখানে একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এবং এই laptop টার সাথে আপনারা দিচ্ছি টাইপ সি চার্জার। এবং এইদিকে আপনারা একটা আরেকটা ইউএসবি পাবেন, এখানে পাবেন টেবিল লক এবং বিভিন্ন ইন্ডিকেটর লাইট হিসেবে এখানে আপনারা কিছু ইন্ডিকেটর লাইট এখানে পেয়ে যাবেন। এটা laptop টার বডি ডিজাইন কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির বডি ডিজাইন করা হয়েছে। আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে একটা Acer যে লোগো করা আছে, লোগোটা অনেক প্রিমিয়াম করা হয়েছে। আসলে যে laptop গুলো ভালো সেই laptop গুলো দেখতেই অনেক ভালো লাগে, প্রথম লুকেই যে অনেক ভালো দেখা যায় আর কি এবং ভালো মনে হয়। তো প্রথম লুকেই আমাদের যে laptop গুলো ভালো লাগে সেই laptop গুলো কিন্তু ভেতরে যখন আমরা চেক করি তখন কিন্তু আমরা সেই laptop গুলোতে সবকিছু ভালো পাই। একটু আগে আমি এটার বেঞ্চমার্ক টেস্ট করেছি, বেঞ্চমার্ক টেস্টে অনেক রিপোর্টগুলো অনেক ভালো এসেছে। তো আপনারা যারা চাচ্ছেন আই ফাইভের টেন জেনারেশন এবং কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে একটা ভালো laptop নেওয়ার জন্য এবং এখন বাজেট ফ্রেন্ডলি কিছু laptop চাচ্ছেন আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা, তো স্টুডেন্টদের জন্য কিন্তু এই laptop টা খুবই বেস্ট হবে। আই ফাইভের টেন জেনারেশন, এটাতে graphic design, video editing, coding, তারপরে অনায়াসে সব ধরনের কাজই মোটামুটি করা করতে পারবেন আপনারা। বেসিক লেভেলের কাজগুলো তো করতেই পারবেন, মিড লেভেলেরও কাজ করতে পারবেন এবং হাই লেভেলেরও অনেক কাজ আপনারা এই laptop দিয়ে করতে পারবেন। এবং এই laptop টার মধ্যে সেম টু সেম কনফিগারেশন এবং সেম টু সেম কন্ডিশনে আমরা এই laptop টা রাখার চেষ্টা করেছি। এটারও আমরা বডি কন্ডিশন দেখিয়ে দেবো, যেহেতু সেম, এটার পোর্ট ফ্যাসিলিটিস এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলো কিন্তু সেম। তো আমি বডি কন্ডিশন এবং র্যাম রোমগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই laptop টার আমি যদি ব্যাটারি হেলথ আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং এটার র্যাম একটু দেখাবো আপনাদের, উনআশি percent battery, same to same ওইটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা এই laptop টার সাথে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুব অনায়াসে পেয়ে যাবেন। এরপরে এই laptop টার এসএসডি হেলথ যদি আপনাদের দেখাই, এসএসডি হেলথ হিসেবে পাবেন এটা নিরানব্বই পার্সেন্ট, ওটা ছিয়ানব্বই ছিল, এটা নাইনটি নাইন এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সের সাথে এই laptop টার সাথে ব্যাটারি এসএসডি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি এটার যে আমরা র্যামটা রেখেছি, র্যামটা সর্বোচ্চ বাস স্পিডের আছে কিনা সেই জিনিসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা আসলে সবসময় চেষ্টা করি একটা laptop যতটুকু ভালো কন্ডিশনে আনা যায় এবং আপনাদের জন্য বেছে আনা যায় সেই জিনিসটা কিন্তু নিশ্চিত করার চেষ্টা করি সবসময়। এর এখানে দেখতে পাচ্ছেন আট জিবি র্যাম এবং ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, মানে টেন জেন laptop এর সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আমরা এখানে রেখেছি। এই laptop টার বডি কন্ডিশন এবং ডিজাইন ডিজাইন কিন্তু সেম থাকবে এবং পোর্ট ফ্যাসিলিটিস যদি বলি সেম টু সেম ওইটার মতোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। পোর্ট ফ্যাসিলিটিস এবং ডিজাইন কিন্তু ওই laptop টার মতোই আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক ভালো কন্ডিশনে এখন laptop গুলো আছে, পোর্টগুলো কিন্তু খুব কম ইউজ করা হয়েছে এবং এইটি যেহেতু টেন জেনারেশন laptop এইগুলো কিন্তু খুব কম ব্যবহার করা হয়, যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট বিক্রি করি। ইউজ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাতে আস্তে আস্তে এক দেড় বছরের মতো সময় লেগে যায়। এর আগে যতটুকু দুই চার পাঁচ ছয় মাস ব্যবহার করে এতটুকুই ব্যবহার করে আর কি। তো আপনারা যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে laptop নেওয়ার জন্য, এই laptop টার প্রাইস তো আমি আগেই বলে দিয়েছি। এই laptop টার সাথে আমরা কিছু জিনিস ফ্রি দিচ্ছি। এখানে মূলত আমরা এখানে আমরা দেখাচ্ছি যে টাইপ সি চার্জার, আমরা এই laptop গুলোর সাথে কিন্তু আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা দেখালাম একটা পিনের চার্জার, ওই চার্জারটা কিন্তু আমরা দিচ্ছি না, এটার সাথে আমরা টাইপ সি চার্জার পেয়েছি, টাইপ সি চার্জার দেওয়ার চেষ্টা করি। এরপর এটার সাথে আপনারা bag, mouse, mouse pad, charger, power cable এগুলো আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং এগুলোর সাথে বিশ দিনের রিপ্লেস তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির সাথে এই laptop গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং আপনারা যদি কুরিয়ারে laptop নিতে চান সেই ক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা এই কুরিয়ারে আপনাদের জেলা সদরে laptop গুলো পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনারা এই laptop গুলো দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তাহলে laptop গুলো বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এবং এই laptop টার প্রাইস আমি আরেকবার বলে দিব, Acer TravelMate Acer TravelMate I five এর টেন জেনারেশন, ষোলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে এই laptop গুলোর প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে আপনারা এই laptop গুলো আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, আমি আরেকবার বলে দিচ্ছি, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই laptop গুলো বেস্ট হবে। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.